নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এ একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমরা হোটেলে পৌঁছে গেছি, সেই অবধি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন ফ্রেশ হয়ে নিয়ে আমরা যাচ্ছি একটু লাঞ্চ করতে সবাই মিলে। তো এই যে আমরা লিফটে উঠে যাচ্ছি, আমি, অভি, মা, মেয়ে চারজনা মিলে একসাথেই যাচ্ছি এখন লাঞ্চ করে নিতে। তো হোটেলের নিচেই আমাদের যেহেতু লাঞ্চের ব্যবস্থা আছে, আমরা একবারে রেডি হয়েই লাঞ্চের জন্য চলে চলে এসেছি। এরপরে আমাদের যেহেতু একটু তাড়া আছে, আমরা যাব বিকালের দিকে বেরোবো। তো আমরা এসে কিছু হালকা নাস্তা করে নিয়েছি, ব্রেকফাস্ট। তো তারপরে এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এখন আমরা এই যে এখানে এসে ওয়েট করছি, মেয়ে, ওর বাবা, মা, আমি সবাই মিলে এখন বসছি। আর এখন মেয়ে দেখছে সামারে কী কী কীরকম টাইপের কি লস্যি, জুস এই সমস্ত আছে, এগুলো ও দেখছে। আর আমরাও মেনুটা দেখছি, দেখে এখন অর্ডার করে দেব। তো এখন এই মেনু কার্ড দেখে অর্ডার করে দিচ্ছি। ট্রেন জার্নি করে এসেছি, খুব বেশি খাবার খেতে ইচ্ছা করছে না, একটু লাইটের উপরেই খাবার খাবো। তো আমরা ভেজ থালি অর্ডার করছি, এমনি এখানে নন ভেজ পাওয়াও যায় না, তো সেই জন্য এখন আমরা অর্ডার দিয়ে দিয়েছি। অর্ডার দিয়ে এখন আমরা একটু ওয়েট করছি খাবারটা আসার জন্য। আর এখানে টিভি চলছে, টিভির দিকেও সবাই তাকিয়ে আছি। তো মাও বসে আছে এখানে, মেয়ে বসে আছে, আমি অভি সবাই বসে আছি। তো আমাদের থালি এসে গেছে। তো এখন এখানে রয়েছে রুটি, পিস রাইস, তারপরে তোমার পনির, একটা ভেজ, একটা রায়তা, মশলা মশলা পাঁপড়, এই সমস্ত। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একটু বেরোচ্ছি। চলো তোমরাও আমাদের সঙ্গে বেরোবে, চলো তোমাদেরও তোমরা তো ভালো লাগবে। এই আমরা বেরিয়ে গেছি। এখানে অটোটা খুব অ্যাভেলেবেল বলে আমরা এখন অটোতে করেই যাচ্ছি। আর রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তাটা বেশ ভালো, খারাপ না, খুব একটা যে এখানে যানজট তা না, কিন্তু হয়তো আগে এরপরে গেলে যানজট হয়েছে, আমি সেটা দেখাবো তোমাদেরকে। এই আমরা পৌঁছে গেছি গঙ্গার ঘাট, এখান থেকে অনেকটা দূর। তো অভি আগে আগে হেঁটে যাচ্ছে, মাও যাচ্ছে। তবে মা খুব একটা হাঁটতে পারবে না বলে আমরা খুব বেশি না হেঁটে এখান থেকে রিক্সা নিয়ে নিয়েছি, কারণ এখান থেকে বেশ অনেকটা ভিতরে। তো রিক্সায় করে আমরা যাচ্ছি, এই মার্কেটের ভিতর দিয়ে দিয়েই যেতে হবে। তো সেই কারণে আমরা রিক্সাতে করে যাচ্ছি, কারণ একটু তাড়াতাড়ি পৌঁছানোরও ব্যাপার আছে। কারণ আরতিটা শুরু হওয়ার আগে যদি একটু পৌঁছে যাই তাহলে আমরা ঠিকঠাক জায়গাটা পেয়ে গেলে, আমার মেয়েটা যেহেতু ছোটো, ও দূর বেশি ভিতরে হয়ে গেলে ও দেখতে পাবে না, তাই জন্য আমরা আরও তাড়াতাড়ি যাচ্ছি। তো আমরা এসে গেছি, দেখো দশমেধ ঘাট এই ঘাটটার নাম। এখানে আরও ঘাট আছে শুনেছি, শুনছি সকলের মুখে, আশি ঘাট, মণিকর্ণিকা ঘাট, কিন্তু এই ঘাটটার আকর্ষণ সবথেকে বেশি, কারণ হচ্ছে এখানেই কিন্তু গঙ্গা আরতিটা হয়। তো দেখো কত বোট এখানে দাঁড়িয়ে আছে, এরা দাঁড়িয়ে আছে তার কারণ হচ্ছে এখানে সবাইকে মানে সব যারা যারা এর মধ্যে উঠবে ভাড়া দিয়ে, তারা গঙ্গা আরতিটা সামনে থেকে দেখতে পাবে সেই জন্য। আর তার সাথে এরা অন্যান্য ঘাটগুলোও দেখিয়ে দেবে। তো আমরা বোটে উঠিনি, আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি সেই জন্য আমরা সামনের দিকেই জায়গা করে নিয়েছি, কারণ বোটে অনেকক্ষণ বসতে হবে এখন অতক্ষণ, তারপরে বসলে আর নেমে এদিকে আসা যাবে না বলে আমরা এইদিকে সামনের দিকটা জায়গা করে নিয়েছি যে এখান থেকেই গঙ্গা আরতিটা ভালো করে দেখব। আর লোকে লোক একদম, প্রত্যেকেই তো অনেক দূর দূর থেকে এসছে, অনেকের সাথেই কথা বলে বোঝা যাচ্ছে, কারণ প্রত্যেকে অনেক দূর দূর থেকে এসেছে বলে প্রত্যেকেরই তো একটা গঙ্গা আরতি দেখার আকর্ষণ আছে। তো সেই জন্য সকলেই অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে আছে যে কখন আরতিটা শুরু হবে। তো ওদের ওনাদেরও এখন ডেকোরেশন শুরু হয়ে গেছে, সমস্ত ফুল দিয়ে সাজাচ্ছে চারিদিকে, এদিকে লাইট জ্বালানো, দেখো লাইটগুলো দেখতে পাবে তোমরা, এরকম ছাতার মতন করে করে এত সুন্দর করে লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে, সত্যি মানে একদম আকর্ষণীয়। আর তার সাথে সেই রকম ফুল দেওয়া, কত ফুল ঢেলে ঢেলে কি সুন্দর ডেকোরেশন করেছে। এর আগে প্যান্ডেলে দুর্গাপুজো একবার দেখেছিলাম এরকম থিমের ওপর পুজো, কিন্তু সামনে থেকে যে এরকম দেখতে পাবো সত্যি এটা বাবা বিশ্বনাথের অশেষ কৃপা। তো সেই জন্য এটা তোমাদের সাথেও আমি শেয়ার করছি, কারণ তোমরা দেখলে তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো এত লোকের ভিড়, এত দূর থেকে দেখা সেখানে মানে, আর তার সাথে তার সাথে ওরা লাইভ টেলিকাস্টও রেখেছে, কারণ যারা দেখতে পাচ্ছে না তারা যাতে সেখান থেকে দেখতে পায়, তো সেই জন্য তো আমি এখান থেকেই ক্যাপচার করেছি।
আমাদের আরতি দেখা হয়ে গেল। তারপরে আমরা ধীরে সুস্থে ভিড়টা যত যখন কম ছিল চলে এলাম, কারণ এরপরে যখন পুরো আরতি একদম শেষ হয়ে যাবে তখন ভিড়টা আরও বেশি হবে। তো এসে আমরা ওখানেই ফুড কোর্ট বলে একটা বেশ ভালো খাবার জায়গা আছে, সেখানে একটু বসলাম, বসে একটু চা খেলাম, চাটা ভীষণ ভালো ছিল। আর তার সাথে একটু স্টার্টার নেওয়া হলো। আর একেবারে ডিনার করেই এখান থেকে আমরা চলে এসেছি। তো ডিনারে আমরা ধোসা, আমি, মেয়ে, অভি আমরা ধোসা খেলাম। আর মা বললো আমি ধোসা খাবো না, আমি দই বড়া খাবো। তো মা খেলো দই বড়া। তো খেয়ে দিয়ে আমরা এখন বেরিয়ে গেছি। বাইরেটাও বেশ সুন্দর, যেন একটা বেশ মেলার মতন ভাইবস চারিদিকে। তো সেই সমস্ত বাচ্চারা গাড়ি চড়ছে, সেগুলো খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে এবার আমরা ধীরে ধীরে রাত হচ্ছে বলে বা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা ওখান থেকে চলে এলাম। আবার ওখানে অটোতেই, অটোটাই অ্যাভেলেবেল বললাম না, আবার অটোতে উঠলাম। অটোতে উঠে আর সেই সময় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড যানজট, কারণ হচ্ছে সবাই তো তখন হোটেলে ফিরছে, রাত হচ্ছে বলে। তো আমরা আগে আগে চলে এসেছি, হোটেলেও পৌঁছে গেছি।
মাত্র আমরা রুমে ঢুকলাম। তো আজকের ব্লগটা এই অবধিই রাখলাম। যতটা পেরেছি তোমাদের গঙ্গা আরতিটা দেখানোর চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের বেনারসে একদিন হয়ে গেল, কালকে সেকেন্ড দিন, কালকেও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন টাটা।